অশান্ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শিলিগুড়িতে পড়ল পোস্টার। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার গঠন হওয়ার পর থেকে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বেড়েই চলেছে। বাংলাদেশে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর থেকে অশান্ত হয়ে উঠেছে পরিস্থিতি। তার আঁচ এসে পড়েছে এপারেও। ভারতবর্ষেও প্রতিবাদে সামিল হয়েছেন মানুষ। বিভিন্ন জায়গার পাশাপাশি শিলিগুড়িতেও প্রতিবাদে সামিল হয়েছেন মানুষ। এরই মধ্যে শহর জুড়ে পড়ল ইউনূস বিরোধী পোস্টার। শিলিগুড়ির বিভিন্ন স্কুলে ঢোকার সামনে রাস্তায় লাগানো হয়েছে এই পোস্টার। নিউ জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, HPR News.
আহ, আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি কী হচ্ছে। বাংলাদেশে যেভাবে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে এবং সেখানে সনাতনীদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং প্রতিনিয়ত যে অত্যাচার, খুন, ধর্ষণ সংখ্যালঘুদের উপরে, তার যে প্রতিক্রিয়া আমরা দেখছি সারা বাংলাদেশ জুড়ে হিন্দুরা নিহত, নিপীড়িত হচ্ছে এবং সেখানকার লোকেরা একটা জেহাদি শক্তি যারা প্রতিনিয়ত ভারতবর্ষের পতাকাকে অপমান করছে, ভারতবর্ষের মানুষদের, হিন্দুদের অপমান করে যাচ্ছে, তারই প্রতিক্রিয়া আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি। ভারতবর্ষে আমরা যতই সহানুভূতিশীল হই না কেন, আমাদের বুকেও আমরা প্রত্যেকেই সনাতনী এবং সেখানকার সনাতনী ভাইদের প্রতি আমাদের একটা সহমর্মিতা আছে। তাই সেখানকার প্রশাসক যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বিরোধিতায় আজকে শিলিগুড়ির যুব ভাইরা যারা হিন্দু সনাতনী সম্প্রদায়ের আছে, যারা দেশকে ভালোবাসে, দেশের জাতীয় পতাকাকে ভালোবাসে, যারা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করবে, তাদের পরিণাম এই দেশে এই অবস্থাই হবে।